এই পেপারের সিলেবাস মিউজিয়াম অ্যান্ড আর্কাইভস। তো এখান থেকে তোমাদেরকে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে, তিরিশ নম্বরের একটি বড় প্রশ্ন প্রতিবেদন এবং দুটি দশ নম্বরের প্রশ্ন। তো তিরিশ নম্বরের জন্য আমি একটি প্রশ্ন রাখছি, দেখে নাও। সাম্প্রতিককালে তোমার দেখা কিংবা তথ্য প্রযুক্তির ইন্টারনেট মাধ্যমে পরিদর্শন করা কোনো একটি সংগ্রহশালা অথবা লেখাগারের উপর একটি প্রতিবেদন লেখো হাজার শব্দের মধ্যে। তোমরা এই একটি প্রশ্ন করে যেও, আশা করছি একটা প্রশ্ন করলেই কমন পেয়ে যাবে। এবং দশ নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। সংগ্রহশালা থেকে তিনটি প্রশ্ন আমি রাখছি। সংগ্রহশালা কাকে বলে, এর শ্রেণীবিভাগ করো। দুই, সংগ্রহশালার কার্যাবলী ও উদ্দেশ্য। তিন, সংগ্রহশালা কাকে বলে, এর প্রদর্শন নীতি আলোচনা করো। এই তিনটি প্রশ্ন রাখলাম সংগ্রহশালা থেকে। লেখাগার থেকে আমি একটি প্রশ্ন রাখছি, লেখাগার বলতে কী বোঝো, শিক্ষা ও সমাজে লেখাগারের ভূমিকা আলোচনা করো। অন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিবন্ধীকরণ বলতে কী বোঝো, নিবন্ধকরণের বিভিন্ন পর্যায়গুলি সংক্ষেপে লেখো। আরও একটি প্রশ্ন, ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে প্রত্নতত্ত্ব ও সংগ্রহশালার ভূমিকা মূল্যায়ন করো। এবং তোমরা পারলে আর এই প্রশ্নটি করে যেও, ভারতীয় জাদুঘর বা সংগ্রহশালার প্রতিষ্ঠার ইতিহাস সংক্ষেপে বর্ণনা করো এবং লেখাগারের শ্রেণীবিভাগ ও কার্যাবলী একটু পারলে দেখে যাও। তো আশা করছি এই প্রশ্নগুলি করলে তোমরা তোমাদের পরীক্ষায় অনেকটাই সফলতা পাবে।